বন্ধুরা, AB All video channel পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা রাখি ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা আবার গতবারের মতো এই মেট্রোপলিটন ঝিলে মাছ ধরতেছি। দেখুন, এই ঝিলে আজকে মাছ ধরবো খ্যাপ জাল দিয়ে। দেখা যাক কী মাছ আপনাদের দেখাবো। বন্ধুরা দেখুন, প্রথম খ্যাপে আমাদের কিছু বাটা মাছ পড়েছে। দেখুন, একদম অরিজিনাল বাটা, দেশি বাটা। এই দেখুন, প্রথম খ্যাপে এতগুলো বাটা পড়েছে। পরে খ্যাপে একটা বড় তেলাপিয়া মাছ পড়েছে। দেখুন, এই যে খ্যাপটা আপনাদের দেখাচ্ছি, আমি মাছ খুঁড়তে খুঁড়তে আমি খ্যাপ দেখানোর টাইম পাচ্ছি না। দারুণ বড় একটা তেলাপিয়া মাছ। ওই ভাই আরেকটা খ্যাপ দিয়েছে। দেখুন, ওই খ্যাপে বলছে একটা আরেকটা বড় মাছ পড়েছে। এবং এই খ্যাপে আরেকটা বড় মাছ পড়েছে। এই যে উপরে ছুড়ে দিয়েছে, দেখুন আরেকটা বড় লাইলোটিকা, লাইলোটিকার তেলাপিয়া, তেলাপিয়া মনে হচ্ছে। হ্যাঁ, তেলাপিয়া, তেলাপিয়া। দেখুন আরেকটা বড় তেলাপিয়া। এই যে দুটো ধরে রেখেছি দু হাতে, এক হাতে। ওই ভাই দেখুন আরেকটা ধরে ফেলেছে। ওই দেখুন আমার ভাই আরেকটা ধরেছে, জাল তোলা হচ্ছে। দেখুন এই আরেকটা তুলেছে, আর এদিকে দুটো। ভাই বলছে আর একটা আছে, জাল তুলছে। আস্তে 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 ঝাঁকা দাও, ঝেঁকে দাও উপরে। দেখুন বাটা মাছ পড়েছে অনেকগুলো। দেখুন বাটা মাছ পড়েছে অনেকগুলো। কিন্তু কষ্ট হচ্ছে বিরাট, পুরো ঘেড়ি ভর্তি। দেখুন গেড়িতে গেড়ি মাছ পড়ছে, কিন্তু গেড়িতে ভর্তি। দেখুন পরের খ্যাপে একটা বড় রুই মাছের বাচ্চা পড়েছে। দেখুন, রুই না মৃগেল হবে, হয়তো মৃগেল এটা। এই দেখুন কত চারাপোনা, তারপর বাটা বেশি, চারাপোনাতে সব বাটা। পরের খ্যাপ দেওয়া হয়েছে, দেখা যাক কি মাছ হয়। ওই যে পরের খ্যাপ দেওয়া হয়েছে। পড়েছে মাছ। ঘাই দেখে দেখে খাওয়া, বড় বড় লাইলোটিকা তেলাপিয়া পড়বে। পরটা তোলা হচ্ছে বন্ধুরা। ধুয়ে নিয়ে, ধুয়ে নিয়ে। দেখুন বন্ধুরা, একটা তেলাপিয়া পড়েছে এখানে দুটো, একটা বড় তেলাপিয়া পড়েছে। ওদিকে জালটা পেতে যাচ্ছে।
দেখুন কত বাটা পড়েছে। তো জালটা ধোও না, মাছটা দেখা যাচ্ছে না, তো অন্ধকার মতো হয়ে এসছে, তো মাছটা দেখা যাচ্ছে না ভালো। দেখুন আর এই দুটো পরপর তেলাপিয়া রয়েছে। দেখুন একটা বড় তেলাপিয়া। মাছ খুঁটে পাচ্ছি না, তার আগে ভাই ঝাঁপ দিয়ে দিচ্ছে। দেখুন পড়েছে মাছ,
হ্যাঁ, সব বাটা।
সব বাটা পড়েছে। এবার খেয়ে খাবে। ধুয়ে নে, ধুয়ে নে, জলটা ধুয়ে নে। এই দেখুন সব বাটা লাফালাফি করছে। এই যাস না। দেখুন আমি মাছ খুঁটে পাচ্ছি না, ধরে পাচ্ছি না, তার আগে জাল বোঝাই হয়ে যাচ্ছে। দেখুন
ভাই, ওটা বড় তেলাপি মাছ।
দেখেছি। দেখুন আগে একটা তেলাপিয়া মাছ, এই যে একটা তেলাপিয়া মাছ অনেকটা বড়। এই যে দেখুন মাছ সাদা সাদা হয়ে গেছে। দেখুন পরে আবার খ্যাপ দেওয়া প্রস্তুতি হচ্ছে, চলছে। ভাই এই সাইড, এই সাইড, এই সাইড, এই সাইড দৌড়াচ্ছে। পরে খ্যাপ দেওয়া হলো। সব ভিডিও আপনাদের দেখাতে পারছি না, তার কারণ জলে নেমে মাছ ধরতে হচ্ছে, জালে ঘালে মাছ পড়লে মাছ হাত দিয়ে ধরতে হচ্ছে, ওই জন্য সব দেখাতে পারছি না। কিছু কিছু দেখিয়ে দিচ্ছি, আর কিছু কিছু দেখাতে পারছি না, তার জন্য দুঃখিত। আমাদের ধুয়ে নেছো। দেখুন বন্ধুরা, জালে বাটা মাছ সাদা হয়ে গেছে। দেখুন বাটা তেলাপিয়া সাদা হয়ে গেছে পুরো। দেখুন শুধু মাছে মাছ, পুরো মাছে মাছ। দেখুন শুধু ছটফট করছে মাছে মাছ।
দেখুন, এদিকে ওই আগের খ্যাপের মাছ এখনো খুঁটে পারিনি, পরে দেখুন আবার খ্যাপ দিয়ে নিয়ে এসছে। দেখুন জালে মাছ ভর্তি, সাদা সাদা হয়ে গেছে, মাছ খুঁটে পাচ্ছি না। আর মানে হয়তো বড় জোর 12 থেকে 14টা খ্যাপ মারা হয়েছে, তাতে আমাদের হাঁড়ি দেখুন প্রায় ফুল, টাপে টাপে ফুল, কাদা মাখানো রয়েছে। তেলাপিয়া মাছ, লাল উঠে মাছ সব ভর্তি। দেখুন পুরো লাল উঠে বড় বড় তেলাপিয়া সব ভর্তি, হাঁড়ি ভরে গেছে। আপনাদের পুরো দেখাতে পারিনি, যতটা পেরেছি দেখিয়েছি। আর পুরো মাছটা হাঁড়ি থেকে ঢেলে আপনাদের দেখাবো। করে পুরো মাছটা দেখাতে পারিনি, আর মাছটা আজকে ঢালছিও না, এখানে ঢালার জায়গা নেই। দেখুন এখানে পুরো একটা লাইটের আলোতে আপনাদের মাছটা দেখাচ্ছি, পুরো হাঁড়ি ভরে গেছে, ট্যাপ ট্যাপ ফুল, বড় বড় তেলাপিয়া, বাটা, চারাপোনা, পুরো হাঁড়ি ভর্তি। না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, পারলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। পরে এই ভিডিও দেখা হবে, টাটা।